আজ গেছিলাম আমি মাঠে শাপলা তুলতে। প্রচুর শাপলা হয়েছে এখন আমাদের মাঠে, দেখতেই পারছো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো জল হয়েছিল রাস্তার পুরো টপে, এখন সেই জলটা কমে দেখো কতটা কমে গেছে, মানে প্রায় প্রায় 4 ফুট জল তো কমেই গেছে। তো এখন আমরা মাঠে যেই বেরিয়েছি তখনই বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমি বলছি আমরাও মাঠে এলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। মানছি রোদটা না হলে ভালো হতো, বাট বৃষ্টি তাই বলে বলতে বলতে খানিক পরে দেখবে বৃষ্টিটাও শেষ হয়ে যাবে। তো এখানে প্রথমে আমি নৌকা চালাচ্ছিলাম, তারপর রিমি বলছে চল আমি নৌকা চালাই, তারপর ও নৌকা চালাচ্ছিলো। এদিকে দেখো আমি এখন শাপলা তুলছিলাম, আর প্রথমে যে শাপলাগুলো তুলছিলাম সেগুলো খুব সরু সরু শাপলা, কিন্তু তুলতে বেসিক্যালি সকালবেলা ভীষণ ভালো লাগে, because সকালে ফুলগুলো পুরো ফুটে থাকে আর এত সুন্দর লাগে মাঠটা, মানে পুরো সাদা সাদা হয়ে থাকে, যেহেতু মাঠ ভর্তি পুরো শাপলা। আর আমরা কিন্তু সন্ধে শাপলা খাই না, যেটা একটা হয় মানে নীল নীল কালারের ফুলটা হয়, ওটা খাওয়া হয় না। সবাই বলে যে ওটা কালী পুজোর পরে খেতে হয়। তো তোমরাও এটা কি একই মত নাকি তোমরা বলো যে তোমরা ওটা খাও? দেখাবো তোমাদেরকে, দেখতে পাবে। তো যাই হোক, এখানে নৌকা ঘুরিয়ে ঘুরিয়ে আমরা দেখো এখানে শাপলা তুলছিলাম। শাপলা তোলা অ্যাকচুয়ালি আমাদের স্টার্ট হয়ে গেছে। রিমি নৌকা চালাচ্ছে, তাই ও ঘুরে ঘুরে ও বেশিটা তুলছিল আর আমাকে দিচ্ছে না। আমি বলছি, শয়তান আমাকে তো দেখ, আমি একটু তুলি। বলছে আচ্ছা দাঁড়া। সবাই মাঠে না ভীষণ ছিপ দিয়ে দিয়ে মাছ ধরছে, because লোকেদের যে পুকুরগুলো ছিল ওগুলোতে মাছ ছিল, তো জল হওয়াতে সেসব পুকুর সব ভেসে গেছে, তার কারণে সবাই ভীষণ এখন মাছ ধরছে। আর আমি এদিকে শাপলা তুলছি, এত কনফিউজ, তিনটে একসঙ্গে আর একটা তুলতেই পারছিলাম না। <laughs> ভেড়ি বললে অনেকে বুঝতে পারে না, এই জন্য পুকুর বললাম। তো এই হচ্ছে দেখো নর্মাল, ওই যে দূরেরটা দেখতে পাচ্ছ ওই হচ্ছে সেই শাপলা, যে শাপলা খাওয়া হয় না অ্যাকচুয়ালি। তো এখানে রিমিও শাপলা তুলে নিল। আর এখানে আমরা অ্যাকচুয়ালি প্রথমের দিকে কম্পিটিশন করছিলাম যে কে কতগুলো শাপলা তুলতে পারে, সেই কারণে ও নৌকা নিজেই ঘুরিয়ে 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 তুলছিল। তারপর দেখো এখন আমি চালাচ্ছি নৌকা, আমি বলছি দাঁড়া এবার আমি চালাবো। আমার যেতে হবে হচ্ছে, দেখতে পাচ্ছ পেছনে যে নেটটা রয়েছে, আমি বলছি নেটটা ওই পাশে যাবো, ওই পাশে খুব বড় বড় শাপলা এবং খুব মোটা মোটা শাপলা। তাই বলার পর ওই দিকটা আমি নৌকা চালিয়ে নিয়ে যাচ্ছিলাম। আচ্ছা তোমরা কে কে নৌকা চড়তে ভালোবাসো? আমি দেখেছি অনেকে আমাকে কমেন্ট করে, দিদি আমার বাড়ি নদিয়াতে, আমাদের এদিকেও প্রচুর জল হয়েছে, দিদি আমার বাড়ি পুরুলিয়াতে, আমাদের মানে অনেকেই কমেন্ট করো, অনেক কিছু আমি দেখি, সবই নোটিস করি সবার কমেন্ট। অনেকে আবার অনেক নেগেটিভ কমেন্টও করে, অনেকে যে তুমি অনেক ন্যাকামি করো, অনেক ঢং করো। এবার কি করা যেতে পারে বলো, যেটা রিয়েল সেটাই তোমাদের সামনে তুলে ধরি, তার বেশি কিন্তু না। তো তারপরে এখানে আমি যখন নৌকা চালাতে যাই না, জানি না কেন আমি যখন নৌকা চালাই এরকম এপিট ওপিট করলে মানে ওই এটা বাঁশটা জল লেগে যায়। তো রিমি বলছে তোর এতক্ষণ ধরে আমি নৌকা চালাচ্ছি, একবার তোর গায়ে কি জল লেগেছে, জলের ছিটা লেগেছে, আর তুই নৌকা চালাতে আসলেই জল দিস তুই। এ দেখো, তো আমার এটা অভ্যাস, মানে আমি চালাতে পারি না, এক সাইড দিয়ে আমি কখনোই নৌকা চালাতে পারি না, তো এইভাবেই হয়ে যায়। এই শাপলাটা কতটা মোটা দেখো, আমি বলছি দেখ শাপলাটা কতটা মোটা এবং কতটা বড়। বলো কিছু বলবা, কিছু বলবা, কিছু বলবা?
বলো। আমি ভয়েস ওভার দিচ্ছি, একটু পরে কথা বলি। আমার মা এসে দাঁড়িয়েই আছে, কথা বলে না। তো যাই হোক, তারপরে আমরা এই গাছের ফুল দেখাচ্ছিলাম তোমাদের, ছোটো ছোটো ফুলও রয়েছে। এগুলো কিন্তু দেখেছি চায়নার দিকে লোকেরা খায় এই জলের থেকে তুলে তুলে। এগুলো অটোমেটিক জলের মধ্যেই হয়। আমি প্রথম ভেবেছিলাম এগুলো তো গাছ হয়, তারপর পরে আমি আজকে তুলে দেখি যে এর মধ্যে এগুলো গাছ হয় না, এগুলো অটোমেটিক জলে ছোটো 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 মানে নিজেরাই ভেসে থাকে। আর জলের মধ্যে যখন ভেসে থাকে এত সুন্দর লাগে, আর জল থেকে তুললেই পুরো ছিটকে যায়। তারপরে এখানে আমি একটা ফুল তুলে আমি ফুলটাকে ফোটানোর চেষ্টা করছিলাম, তো ফাইনালি ফুলটা ফুটে গেছে। তো কেমন লাগছে? এরকম পুরো সকালে কিন্তু পুরো মাঠ সাদায় থাকে। আমি রিমিকে বলছিলাম, দেখ এই পচা মাছটা তোর জন্য, তুই খাই পচা মাছটা। ও বলছিল তোর জন্য, বলছি তোর জন্য এই পচা মাছটা, তুই খাবি। তো আমাকে এবার রিমি নৌকা চালাচ্ছে, আমি বলছি দে এবার আমি শাপলা তুলি। আর অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কথা ছিল, সুজয়ও যাওয়ার কথা ছিল আমাদের সঙ্গে, কিন্তু ও যায়নি। এই নৌকাটা যেহেতু অতটাও ভালো ছিল না, আর ওদের নৌকা ওদের কাকা নিয়ে চলে গেছিলো, তার কারণে। এটা কিন্তু হচ্ছে সামনের মাঠ আমাদের, আর আমাদের বাড়ির পেছনে যে মাঠটা আছে ওই মাঠটা খুব পরিষ্কার, বাট ওই মাঠে এখন শাপলা খুবই কম মেবি আমি, because এই মাঠে আমার যাওয়াই হয়নি এবার। আমি কদিন গেছি এই মাঠে, মেবি দুদিন গেছি মনে হয়, দুদিন না তিন দিন গেছি আমাদের পেছন মাঠে। পেছন মাঠে ভীষণ মানে এখন ওই দিকটা পাটলা লোকে পাট জাগ দেয় তো, তাই কোনো অতটা মানে ভালো থাকে না। বাট আমাদের পেছনে যে পাশটাতে আছে আমাদের বাড়ির সাইডে, ওটা ভীষণ পরিষ্কার জল। আর লোকে এখন জাল পেতে পেতে এত ভরে রেখেছে যে নৌকা চালালেই বলবে এই আমার জাল পাতা আছে ওই সাইডে, এই আমার জাল পাতা আছে, ওখান থেকে নৌকা নিবি না, ওইখান থেকে নৌকা নিবি না। তো এই হচ্ছে মেন প্রবলেম। বাট আজকের ভিউটা এতটা সুন্দর, চারিপাশটা পুরো নীল নীল, মনে মনে হচ্ছে একদম স্বর্গে রয়েছে এরকম ফিল দিচ্ছিল। রিমি বলছে সত্যি ভাই আজকের ভিউটা কিন্তু দারুণ। আর এখনকার ভিউ সত্যি অসাধারণ একটা ভিউ। এখন গরমও দেবে, ঠান্ডা ঠান্ডা লাগবে সন্ধ্যার দিকে, ভোরবেলার দিকে হালকা ঠান্ডা ঠান্ডা পুজো পুজো ফিল। আচ্ছা, তোমাদের কি পুজোর শপিং হয়ে গেছে? আমায় কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার এখনও পুজোর শপিং হয়নি, আমি এখনও যাইনি পুজোর শপিংয়ে, ভাবছি কবে কি যাবো। আচ্ছা, তোমরা আমাকে একটু সাজেস্ট করতে পারো যে পুজোতে আমি কেমন কি ড্রেস পরবো, মানে জিন্স টপ পরবো, তারপর কী বলে স্কার্ট পরবো, long skirt, top, then one piece পরবো, তারপর হয়ে গেল ডাংরি পরবো, তারপর আমি ড্রেসের নাম সব ভুলে গেছি। যাই হোক, তোমরা আমাকে কমেন্ট করতে পারো যে আমি পুজোতে 5টা দিন 5 রকমের ড্রেস তোমরা আমাকে এখানে সাজেস্ট করতে পারো, চুড়িদার, লং চুড়িদার, যা তোমাদের ইচ্ছা। তো দেখি কার কি হয়, আমি তার ওয়াইজ মানে এক একজন থেকে নেব, নিয়ে তারপরে আমি ড্রেস কিনতে যাবো। তাই তোমরা প্লিজ আমায় কমেন্ট করো যে আমি কেমন কি ড্রেস পরবো। তো তারপর দেখো এখানে আমি ফাইনালি আমরা বাড়ির দিকে চলে এসেছি। আমি এখন নৌকা থেকে আমাদের শাপলাগুলো তুলছিলাম। আর এই শাপলাগুলো কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় বলা হয় নাল, আমরা এগুলোকে নাল বলে থাকি। এটা হচ্ছে ভালো নাল, আর একটা হয় ওটা বলা হয় সন্ধি নাল। সন্ধি নাল যেটা বললাম সেটা আমরা এখন খাই না, ওটা কালী পুজোর পরে খাই। আর এটা হচ্ছে ভালো নাল।
তো আমরা নাল তুলে নিয়ে এখন বাড়ির দিকে যাব। তো আমি এত শাপলা তুলেছিলাম, সবাই বলছে দেখি শাপলা যেন না লাগে গায়ে, কারণ তাহলে কষ লেগে যাবে আর এই ভীষণ বাজে দাগ হয়। যাই হোক, আমি তো জানতাম না, আমি বললাম কী বলো দাগ হয়, আমি তো কোলের মধ্যে জড়িয়ে ধরে নিই। বলছে ভীষণ দাগ হয়ে যায়, তারপর নিস না এরকমভাবে। তো আমরা এতগুলো শাপলা তুলেছিলাম, বলছে এত শাপলাতে করবি কি? আমি শাপলা খাবো। তো আমাদের বাড়িতে আজকে কিন্তু শাপলা ফুলের বড়াও করেছে। যে এই যে শাপলা ফুলটা আমি তুলে নিয়ে যাচ্ছি, এটা তো আমি আজকে ছাড়ছি, কিন্তু এটা তুলেছি আমি কালকে। তো চলো এখন আমি এটা এই নৌকা করে একটা ভাইয়ের থেকে নিয়েছে, যেই তুলে আমি চালাতে গেছি সব কটা শাপলা পড়ে গেছে। আমি রিমিকে তখন থেকে বলছি ভাই সাইকেলে এসে বয়, সাইকেলে এসে বস, ও বসবেই না। ও বলছে তোর পর আমার বিশ্বাস নেই, তুই আমাকে ফেলে দিবি, আমি চালাবো তুই বসবি। আমি বলছি না, আমি চালাবো তুই বসবি। এই নিয়ে অনেকক্ষণ তর্কতর্কির পরে একবার বসেছে, তারপর ফেলতে গেছি, তারপর আর কেউ চালায়নি, ও চালিয়ে তারপর দেখবে বেরিয়ে চলে গেছে। আমি বলছি এবার তুই বসবি কি না? বলছে না ভাই আমাকে চালানো চালাম চলে গেলাম চালিয়ে। বলছে না। তো অনেক তর্কের পর তারপর ও নিজেই না মানে এই সাইকেলটা নিয়ে আমি হেঁটে হেঁটে বাড়িতে গেছি। এখান থেকে প্রায় 3 কিলোমিটার আমাদের বাড়ি। মিথ্যা কথা হবে হয়তো, তাড়াতাড়ি বাড়িতে হেঁটে হেঁটে বাড়ি চলে গেছি।